মঙ্গলবার আইওয়ার উদ্দেশ্যে ওয়াশিংটন ডিসি ছাড়ার আগে হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুরুতেই উঠে আসে মিনেসোটায় অভিবাসী বিরোধী অভিযান নিয়ে চলমান অস্থিরতার প্রসঙ্গ।
Tom Homan, as you know, is in Minnesota now. He's meeting with the governor, and he's meeting with the mayor, I think, later. And I hear that's all going very well also.
Federal কর্মকর্তাদের গুলিতে নার্স অ্যালেক্স প্রেটি নিহতের ঘটনায় তিনি স্বচ্ছ তদন্ত দেখতে চান বলে দাবি করেন Trump.
We're doing a big investigation. I want to see the investigation. I'm going to be watching over it. I want a very honorable and honest investigation. I have to see it myself.
Homeland Security Secretary Kristi Noem তার পদ থেকে সরে দাঁড়াচ্ছে কিনা জানতে চাওয়া হয় ট্রাম্পের কাছে।
Kristi Noem going to step down?
No.
Alex pretty নিহতের ঘটনাকে দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি। তবে তার মতে প্রেটির কাছে আগ্নেয়াস্ত্র থাকার কারণেই এমন ঘটনা ঘটেছে।
No, you can't have guns. You can't walk in with guns. You just can't. And you can't, listen, you can't walk in with guns. You can't do that. But it's just a very unfortunate incident. Yeah.
সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলের উন্মুক্ত সীমান্ত নীতির সমালোচনা করে ট্রাম্প দাবি করেন, দেশের সীমান্ত এখন পুরোপুরি সুরক্ষিত। প্রেসিডেন্ট আরও দাবি করেন, তার প্রশাসনের কঠোর পদক্ষেপের ফলে ওয়াশিংটন ডিসি এবং মেমফিসের মতো শহরগুলোর পাশাপাশি মিনিয়াপোলিসেও অপরাধের হার ব্যাপকভাবে কমেছে। অভ্যন্তরীণ প্রসঙ্গের পাশাপাশি আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়েও কথা বলেন প্রেসিডেন্ট ট্রাম্প। গাজা থেকে সব জিম্মি উদ্ধারকে তার প্রশাসনের একটি বড় অর্জন হিসেবে তুলে ধরেন তিনি। এছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে খুব ভালো কিছু ঘটতে যাচ্ছে বলে দাবি করেন ট্রাম্প।
We're looking at some very good things happening on Ukraine and Russia. Very good things. Very good things are happening on Ukraine and Russia.
মিনেসোটায় উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নমনীয় হওয়ার ইঙ্গিত দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ফক্স নিউজকে একথা জানান তিনি। মিনিয়াপোলিসে ফেডারেল কর্মকর্তাদের গুলিতে দুই নাগরিকের মৃত্যুকে দুঃখজনক ঘটনা বলে উল্লেখ করেন ট্রাম্প। এদিকে সেনেট মাইনরিটি লিডার চাক শুমার অভিযোগ করেছেন, নার্স অ্যালেক্স পেটি নিহতের ঘটনা পরিকল্পিত হত্যাকাণ্ড। হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোমকে পদত্যাগের দাবি জানান তিনি। অন্যদিকে senate majority leader John Thune সরকারি অচলাবস্থা এড়াতে ডেমোক্রেটদের প্রতি আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন।
মিনিয়াপোলিসে ফেডারেল এজেন্টদের বিতর্কিত অভিযান এবং দুই নাগরিকের মৃত্যুর পর অবশেষে সুর নরম করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজকে তিনি জানান, মিনেসোটায় বর্তমান উত্তেজনা কমাতে প্রশাসন কিছুটা নমনীয় হওয়ার পথ বেছে নেবে।
We're going to de-escalate a little bit, but I will tell you, you look at the numbers, they're doing better than they've done in many years.
যদিও ট্রাম্প দাবি করেছেন মিনেসোটায় আইসের কঠোর অভিযানের কারণে অপরাধের হার কমেছে। প্রেসিডেন্ট জানান, বর্ডার জার টম হোমেন মিনেসোটায় গভর্নর টিম ওয়ালজ এবং মিনিয়াপোলিসের মেয়র জেকব ফ্রের সঙ্গে ফলপ্রসূ বৈঠক করেছেন।
Because we had a very reasonable conversation, very good conversation.
If you believe the conversation, he'd like to get this thing over with.
Trump জানান, অ্যালেক্স প্রেটি নিহতের ঘটনার তদন্ত তিনি ব্যক্তিগতভাবে পর্যবেক্ষণ করছেন।
That a lot of what's going on with respect to Minneapolis, with what's happening with all the hoopla.
এদিকে Senate minority leader Chuck Schumer nurse Alex প্রেটির নিহতের ঘটনায় জড়িত ফেডারেল কর্মকর্তাদের বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন। সেনেট ফ্লোরে দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, মাত্র ৫ সেকেন্ডের মধ্যে প্রেটিকে ১০ বার গুলি করা হয়েছে। শুমার অভিযোগ করেন, প্রেটিকে অপরাধী হিসেবে তুলে ধরতে অপপ্রচার চালাচ্ছে ট্রাম্প প্রশাসন। তিনি বলেন, আইসকে অবিলম্বে মিনেসোটা ছাড়তে হবে। হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোমকে মিথ্যাবাদী ও অযোগ্য আখ্যায়িত করে তাকে বরখাস্তের দাবিও জানান শুমার। সেনেট মাইনরিটি লিডার স্পষ্ট করে জানান, আইসের কর্মকাণ্ডের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত না হওয়া পর্যন্ত রিপাবলিকানদের কোনো বাজেটে সমর্থন দেবেন না ডেমোক্রেটরা। অন্যদিকে Senate majority leader John Thune nurse Alex প্রেটির মৃত্যুকে ট্র্যাজেডি হিসেবে বর্ণনা করলেও আইস কর্মকর্তাদের উপর আক্রমণের তীব্র নিন্দা জানান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বর্ডার জার টম হোম্যানকে মিনেসোটায় পাঠানোর সিদ্ধান্তকেও স্বাগত জানিয়েছেন এই রিপাবলিকান নেতা। অন্যদিকে সরকারের অচল অবস্থা এড়াতে ডেমোক্রেটদের প্রতি গঠনমূলক আলোচনারও আহ্বান জানান থুন।
দেশজুড়ে চলমান শীতকালীন ঝড় ও শৈত্যপ্রবাহে এখন পর্যন্ত অন্তত ৪২ জনের মৃত্যু হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে মঙ্গলবার এমন তথ্য জানিয়েছে এপি। তুষারপাতের কারণে সব ফেডারেল অফিস, ন্যাশনাল জু এবং স্মিথসোনিয়ান মিউজিয়াম বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে। এদিকে টেনেসি, মিসিসিপি ও লুইজিয়ানা সহ অন্যান্য স্টেটে এখনও ৫০০,০০০-এরও বেশি গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আছেন। ব্যাপক বিদ্যুৎ বিভ্রাটের কারণে টেনেসির ন্যাশভিল শহরের স্কুল বুধবার ও বৃহস্পতিবার বন্ধ রাখা হয়েছে।
উত্তর মেরু থেকে বয়ে আসা হিমশীতল বাতাসের প্রভাবে চলতি সপ্তাহের শুরু থেকে দেশে তীব্র শৈত্যপ্রবাহ চলছে। টেক্সাস ও ফ্লোরিডা থেকে শুরু করে new York ও মিশিগান পর্যন্ত 2/3 এলাকা চাপা পড়েছে পুরু তুষার স্তরের নিচে। New York, Pennsylvania, Texas, Louisiana, Mississippi, North Carolina, Arkansas, Massachusetts ও টেনেসি সহ বিভিন্ন স্টেট থেকে আসছে মৃত্যুর খবর। হাড় কাঁপানো শীতে প্রতিনিয়তই বাড়ছে প্রাণহানির সংখ্যা। এছাড়াও টেক্সাসের ফানিন কাউন্টিতে বরফ জমাট বাঁধা একটি পুকুরে পড়ে গিয়ে 6 থেকে 8 বছর বয়সী 3 ভাইয়ের মৃত্যু হয়েছে। ডালাসের কাছে স্লেডিং করতে গিয়ে দুর্ঘটনায় মারা গেছে এক কিশোরী। অস্টিনে একটি পরিত্যক্ত গ্যাস স্টেশনের বাইরে থেকে হাইপোথার্মিয়ায় আক্রান্ত এক ব্যক্তির মরদেহ পাওয়া গেছে। new York সিটির মেয়র জোরান মামদানি জানিয়েছেন, তার শহরে অন্তত 10 জন গৃহহীনের মৃত্যু হয়েছে। এই বিরূপ পরিস্থিতি থেকে বাঁচতে শহরে অতিরিক্ত ওয়ার্মিং সেন্টার চালু এবং আশ্রয়কেন্দ্রগুলোতে থাকার ব্যবস্থা শিথিল করেছে সিটি কর্তৃপক্ষ।
সাবওয়ে এবং বাস চলাচল মোটামুটি স্বাভাবিক থাকলেও অতিরিক্ত বরফ জমার কারণে ফেরি সেবা সাময়িক বন্ধ রাখা হয়েছে। একই সঙ্গে রাস্তার জমাট বরফ সরানোর পর তা পাশে স্তূপ করে রাখায় আগামী রবিবার পর্যন্ত সিটির অল্টারনেট সাইট পার্কিং স্থগিত রাখা হয়েছে। তুষারপাতের প্রকোপ কিছুটা কমলেও অতিরিক্ত ঠান্ডার সতর্কতার আওতায় রয়েছে দেশের ২২০ মিলিয়ন মানুষ। তুষারপাতের কারণে অনেক স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান, ফেডারেল অফিস, ন্যাশনাল জু এবং স্মিথসোনিয়ান মিউজিয়াম বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে। সপ্তাহান্তে মিশিগান ও new York এর পশ্চিমাঞ্চলে আরও ৮ থেকে ১৬ ইঞ্চি পর্যন্ত তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। এদিকে ঝোড়ো আবহাওয়া ও তীব্র ঠান্ডার কারণে হঠাৎ করে বিদ্যুতের চাহিদা বেড়ে যাওয়ায় অচল হয়ে পড়েছে অনেক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। টেনেসির ন্যাশভিলে বিদ্যুৎ বিভ্রাটের কারণে বিকল্প উপায়ে ঘর গরম করতে গিয়ে কার্বন মনোক্সাইড বিষক্রিয়ার শিকার হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে ৪৬টি শিশু। এছাড়াও বৈরী আবহাওয়ার কবলে স্থবির হয়ে পড়েছে দেশের বিমান চলাচল ব্যবস্থা। তাই যাত্রীদের সময় নিয়ে ভ্রমণের পরামর্শ দিচ্ছে বিমান কর্তৃপক্ষ।
রেনেগুড ও অ্যালেক্স পেটিকে গুলি চালানো ফেডারেল কর্মকর্তাদের বিরুদ্ধে অবিলম্বে ফৌজদারি অভিযোগ আনার দাবিতে মিনেসোটার স্টেট ক্যাপিটাল ভবনে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। অভিবাসী অধিকার বিষয়ক সংগঠন কেয়ারের এক্সিকিউটিভ ডিরেক্টর জেলানি হোসেনের নেতৃত্বে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। দোষী ফেডারেল কর্মকর্তাদের নাম জনসমক্ষে প্রকাশের দাবি জানান তিনি। অন্যদিকে ইউটায় সানড্যান্স ফিল্ম ফেস্টিভ্যালের জনপ্রিয় অভিনেত্রী ন্যাটালি পোর্টম্যান বর্তমান প্রশাসনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানান। অ্যালেক্স পেটি নিহতের প্রসঙ্গে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি।
মিনেসোটার মিনিয়াপোলিসে ফেডারেল কর্মকর্তাদের গুলিতে চলতি মাসে দুজন নিহতের ঘটনায় দেশজুড়ে সমালোচনা ও নিন্দার ঝড় বইছে, যার প্রভাব পড়েছে বিনোদন জগতেও। ইউটার পার্ক সিটিতে সানডেন্স ফিল্ম ফেস্টিভ্যালে এ নিয়ে কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন জনপ্রিয় অভিনেত্রী ন্যাটালি পোর্টম্যান। তিনি বলেন, দেশে যা ঘটছে তা জঘন্য। ট্রাম্প প্রশাসনের এ ধরনের অমানবিক কর্মকাণ্ডের অবসান হওয়া প্রয়োজন বলে মন্তব্য করেন ন্যাটালি। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারীদের প্রতি সংহতিও প্রকাশ করেন এই অভিনেত্রী। এদিকে মিনিয়াপোলিসে নিহত অ্যালেক্স প্রেটির স্মরণে অস্থায়ী স্মৃতিস্থলে মিনেসোটা সহ বিভিন্ন স্টেটের বাসিন্দারা প্রতিদিনই শ্রদ্ধা জানাতে আসছেন। ক্রিস্টিনা লেসন নামে এক নারী প্রশ্ন রাখেন, কেন বারবারই একই ধরনের ঘটনা ঘটছে? তবে মিনিয়াপোলিসের বাসিন্দারা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ জানানোয় আশাবাদীও তিনি। নর্থ ক্যারোলাইনা থেকে আসা ড্যান ক্রেফোর্ড পরিস্থিতি পরিবর্তনের বিষয়ে সংশয় প্রকাশ করেন। অন্যদিকে সেন্ট পলে মিনেসোটা স্টেট ক্যাপিটল ভবনে কাউন্সিল অন আমেরিকান ইসলামিক রিলেশনসের মিনেসোটা চ্যাপ্টারের এক্সিকিউটিভ ডিরেক্টর জেলানি হোসেনের নেতৃত্বে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। রেনেগুড ও অ্যালেক্স প্রেটি নিহতের ঘটনায় জড়িতদের অবিলম্বে বিচারের মুখোমুখি করতে মিনেসোটার গভর্নর ও আইন প্রণেতাদের জোরালো ভূমিকা রাখার দাবি জানান তারা।
জেলানি অভিযোগ করেন, ফেডারেল সরকার এসব ঘটনার নিরপেক্ষ তদন্ত করছে না, তারা শুরু থেকেই মিথ্যা তথ্য দিচ্ছে। মিনেসোটা থেকে আইসকে প্রত্যাহারেরও দাবি জানান বিক্ষোভকারীরা।
অ্যালেক্স প্রেটি নিহতের ঘটনায় সুষ্ঠু ও স্বচ্ছ তদন্তের দাবি তুলেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের কট্টর সমর্থক হিসেবে পরিচিত রিপাবলিকান আইন প্রণেতারা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মিনিয়াপোলিসে আইসের অভিযান ঘিরে ট্রাম্প প্রশাসনের মধ্যেও বিভাজন স্পষ্ট হয়ে উঠছে। মিনেসোটায় রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে গভর্নর পদে নির্বাচনী লড়াই থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন ক্রিস ম্যাডল। এছাড়া রিপাবলিকান পার্টি থেকেও পদত্যাগ করেন তিনি।
মিনেসোটার গভর্নর পদে রিপাবলিকান প্রার্থী হিসেবে যার নাম জোরালোভাবে উচ্চারিত হচ্ছিল, সেই ক্রিস ম্যাডল একটি ভিডিও বার্তায় তার সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। ম্যাডল স্পষ্ট করে জানিয়েছেন, তিনি নিজ দেশের নাগরিকদের উপর যে ধরনের প্রতিশোধমূলক রাজনীতি চলছে তার অংশ হতে চান না। তিনি বিশেষভাবে আইসের অপারেশন মেট্রো সার্জের সমালোচনা করেন। ম্যাডলের মতে, এই অভিযানে অপরাধীদের ধরার কথা থাকলেও তা সাধারণ নাগরিকদের, বিশেষ করে অশ্বেতাঙ্গ নাগরিকদের মধ্যে চরম আতঙ্ক তৈরি করছে। আলোচনায় উঠে এসেছে সম্প্রতি অ্যালেক্স প্রেটির মৃত্যুর ঘটনাও। একজন আইসিইউ নার্স এবং চার্চের সাথে যুক্ত থাকা সত্ত্বেও আইস কর্মকর্তারা তাকে হেনস্থা ও গুলি করে বলে অভিযোগ উঠেছে। ম্যাডল অভিযোগ করেন, প্রশাসন এই ঘটনা নিয়ে মিথ্যাচার করছে। রাজনৈতিক বিশ্লেষক স্যাম স্টেইন বলেন, ম্যাডলের এই পদত্যাগ কেবল নির্বাচনী লড়াই থেকে সরে আসা নয়, বরং এটি একটি নৈতিক অবস্থান। ম্যাডল একসময় পুলিশের পক্ষে আইনি লড়াই চালালেও বর্তমানে পরিস্থিতির ভয়াবহতা দেখে তিনি দলত্যাগ করতে বাধ্য হয়েছেন। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কট্টর সমর্থক হিসেবে পরিচিত রিপাবলিকান আইন প্রণেতারাও এখন অ্যালেক্স প্রেটি নিহতের ঘটনায় সুষ্ঠু ও স্বচ্ছ তদন্তের দাবি তুলছেন। অন্তত 10 জন প্রভাবশালী রিপাবলিকান সেনেটর এই ঘটনার প্রতিবাদে বিবৃতি দিয়েছেন। সেনেটর টেড ক্রুজ আইসের অভিযানে মৃত্যুর ঘটনায় কঠোর সমালোচনা করে বলেছেন, এমন স্পর্শকাতর ঘটনায় তড়িঘড়ি বিজয় উল্লাস করে প্রশাসন ভুল করছে। ক্রুজ বলেন, নিহত অ্যালেক্স প্রেটি কোনো সন্ত্রাসী সংগঠনের পতাকা তুলে ধরেননি যে তাকে গুলি করে নিরস্ত্র করতে হবে। টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট মিনিয়াপোলিসে চলমান আইসের অভিযান পুনর্বিবেচনার জন্য ট্রাম্প প্রশাসনের প্রতি আহ্বান জানান। তিনি মনে করেন, জনগণের মনে আইনশৃঙ্খলার প্রতি শ্রদ্ধা ফিরিয়ে আনতে নীতি পরিবর্তন করা প্রয়োজন। মিনিয়াপোলিসে চলমান আইসের অভিযান নিয়ে ট্রাম্প প্রশাসনের ভেতরেই শুরু হয়েছে তীব্র টানাপোড়েন। ফক্স নিউজের ব্রেট বায়ারের বিশ্লেষণ অনুযায়ী ক্রিস্টি নোম বেশ চাপের মুখেই পড়েছেন। এখন থেকে মিনিয়াপোলিস বা মিনিসোটার কোন শহরভিত্তিক অভিযানের নেতৃত্বে নোম থাকছেন না। এই দায়িত্ব এখন সরাসরি টম হোম্যানের কাছে এবং তিনি প্রেসিডেন্ট ট্রাম্পকে রিপোর্ট করবেন বলেও জানানো হয়েছে। এদিকে ফক্স নিউজের স্যাটারডে ইন আমেরিকার হোস্ট কেলি ম্যাকেনেনি জানান, প্রেসিডেন্ট ট্রাম্প মিনিয়াপোলিসে চলমান ফেডারেল অভিযানে একের পর এক মৃত্যুর ঘটনায় উদ্বেগ জানালেও তার প্রশাসনের কর্মকর্তারা উদাসীন আচরণ করে যাচ্ছেন। এতে করে ট্রাম্প প্রশাসনের মধ্যেই বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে।
মিনিয়াপোলিসে যা ঘটছে তাকে রাজনৈতিক বিশ্লেষকরা ক্রাইসিস পিআর এর চরম ব্যর্থতা হিসেবে দেখছেন। ফক্স নিউজের ব্রিট হিউম জানান, অ্যালেক্স প্রেটির মৃত্যুর পর ডিএইচএস এবং আইস কর্মকর্তারা যে ধরনের বিবৃতি দিয়েছেন তাতে হিতে বিপরীত হয়েছে।
যত দ্রুত সম্ভব মিনিয়াপোলিস থেকে আইস এজেন্টদের প্রত্যাহার এবং রেনে গুড ও এলেক্স প্রেটির হত্যার বিচার চাইলেন মিনেসোটার গভর্নর টিম ওয়ালজ। মঙ্গলবার ট্রাম্পের বর্ডার জার টম হোমেনের সঙ্গে বৈঠকের পর তিনি সাক্ষাৎকার দেন সিএনএনে। হোমেনের পেশাদারিত্বের প্রশংসা করলেও ডিএইচএস সেক্রেটারি ক্রিস্টি নোমের পদত্যাগ চেয়েছেন ওয়ালজ। তিনি বলেন, অভিযানের নামে শহরে ত্রাস সৃষ্টি করেছেন অভিবাসন কর্মকর্তারা। এদিকে মিনিয়াপোলিসের টাউন হলে ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান ইলহান ওমারের শরীরে তরল পদার্থ ছুড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এক ব্যক্তি। পুলিশ সন্দেহভাজনকে আটক করেছে।
মিনিয়াপোলিস শহরের রাস্তায় আইস এজেন্টরা শরণার্থী বিরোধী অভিযানে নামার পর থেকেই আতঙ্কে ছিলেন শহরের মানুষ। ৩,০০০ ফেডারেল কর্মীর আগ্রাসী তৎপরতায় ঘরে বাইরে কোথাও স্বস্তি খুঁজে পাচ্ছিলেন না তারা, এমনটাই বলছে এনবিসি news. এরপর রেনিড গুড ও অ্যালেক্স প্রেটির হত্যাকাণ্ড গোটা শহরের পরিস্থিতি উত্তপ্ত করে তুলেছে। এই অবস্থায় ডেমোক্রেটদের পাশাপাশি নিজ দলের বর্ষিয়ান আইন প্রণেতাদের তীব্র সমালোচনার মুখে কিছুটা হলেও পিছু হটেছে ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার বর্ডার জার টম হোমেনের সঙ্গে বৈঠকের পর সিএনএনে এমন তথ্য দিলেন মিনেসোটা গভর্নর টিম ওয়ালজ। তিনি জানালেন, ফেডারেল কর্তৃপক্ষ স্টেট প্রশাসনের সঙ্গে যৌথভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে সার্বিক পরিস্থিতির নিয়ন্ত্রণে। তবে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে যত দ্রুত সম্ভব মিনিয়াপোলিস থেকে আইস এজেন্টদের প্রত্যাহার এবং গুড ও প্রেটির হত্যাকাণ্ডের বিচার চাইলেন গভর্নর টিম। হোমেনের পেশাদারিত্বের প্রশংসা করলেও হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোমের পদত্যাগ চেয়েছেন ওয়ালজ। গভর্নর বলেন, অভিযানের নামে শহরটিতে ত্রাস সৃষ্টি করেছে অভিবাসন কর্মকর্তারা। তবে টমের সঙ্গে বৈঠকে ফেডারেল কর্তৃপক্ষ কিছুটা পিছু হটেছে বলেই টিমের বিশ্বাস। এদিকে প্রেসিডেন্ট তদন্তের কথা বললেও পুরো প্রক্রিয়াটি ডিএইচএস এর হাতে থাকছে বলে জানিয়েছে সিএনএন। এতে জাস্টিস ডিপার্টমেন্ট কিংবা এফবিআই সম্পৃক্ত হচ্ছে না। ওদিকে মঙ্গলবার মিনিয়াপোলিসের এক টাউন হলে ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান ইলহান ওমরের দিকে এক ব্যক্তি কিছু স্প্রে করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে পুলিশ সন্দেহভাজনকে আটক করে তার বিরুদ্ধে থার্ড ডিগ্রি হামলার অভিযোগ এনেছে। সবশেষ খবর পর্যন্ত ইলহান ভালোই আছেন বলে জানা গেছে।
আইসের অ্যাক্টিং ডিরেক্টর টড লায়ন্সকে সশরীরে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন মিনেসোটার ইউএস ডিস্ট্রিক্ট কোর্টের প্রধান বিচারক প্যাট্রিক শিল্ডস। অভিবাসী বিরোধী অভিযানের আওতায় আটক ব্যক্তিদের বিষয়ে ডজন খানেক আদেশ অমান্য করায় তাকে আদালত অবমাননার দায়ে অভিযুক্ত করার বিষয়েও সতর্ক করেন বিচারক। কেন তাকে আদালত অবমাননার দায়ে অভিযুক্ত করা হবে না এ বিষয়ে আইস প্রধানকে আগামী শুক্রবার আদালতে উপস্থিত হয়ে কারণ দর্শাতে বলা হয়েছে।
ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতি বাস্তবায়ন করতে গিয়ে এবার নিজেরাই বিপদে পড়েছেন ফেডারেল সংস্থাগুলোর প্রধানরা। সোমবার সিবিপির চিফ গ্রেগ বোভিনো তার পদ হারানোর একদিন পরই আদালত থেকে তলব করা হয়েছে আইসের অ্যাক্টিং ডিরেক্টর টড লায়ন্সকে। মিনেসোটার ফেডারেল বিচারক প্যাট্রিক শিল্ডস এই শোকজ করেন এবং বলেন, আইস গত কয়েক সপ্তাহে আদালতের ডজনখানেক নির্দেশ পালনে ব্যর্থ হয়েছে। বিশেষ করে আটককৃত অভিবাসীদের জামিন শুনানির বিষয়ে বারবার অবহেলা করা হয়েছে। আগামী শুক্রবার আদালতে হাজির হতে নির্দেশ দেওয়া হয়েছে আইসের ভারপ্রাপ্ত প্রধান টড লায়ন্সকে। বিচারক বলেন, কোনো ফেডারেল সংস্থার প্রধানকে তলব করা একটি বিরল পদক্ষেপ, তবে পরিস্থিতির ভয়াবহতার কারণে এটি প্রয়োজন। ইকুয়েডরের এক নাগরিককে জামিন শুনানি ছাড়াই আটকে রাখার ঘটনায় এই ক্ষোভ তৈরি হয়েছে। আদালতের নির্দেশ ছিল 7 দিনের মধ্যে শুনানি করতে হবে, যা আইস পালন করেনি। শুক্রবারের আগে ওই আটক ব্যক্তিকে মুক্তি দেওয়া হলে আইস প্রধানের হাজিরার নির্দেশ বাতিল হতে পারে। এক লিখিত আদেশে বিচারক বলেন, আদালতের ধৈর্যের সীমা শেষ হয়ে গেছে। তিনি অভিযোগ করেন, ট্রাম্প প্রশাসন হাজার হাজার এজেন্টকে মিনেসোটায় পাঠালেও আইনি প্রক্রিয়া সামলানোর জন্য পর্যাপ্ত ব্যবস্থা নেয়নি। আইন বিশ্লেষক খালিফ জে রোডস ব্যাখ্যা করেন, একজন সাধারণ নাগরিক এভাবে আদালতের নির্দেশ অমান্য করলে তাকে সরাসরি জেলে যেতে হতো অথবা জরিমানা গুনতে হতো। এদিকে প্রেটি নিহতের পর তদন্তের খাতিরে স্টেটের ভোটারদের তথ্য ভাণ্ডারে প্রবেশের সুযোগ চান অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। তবে সেই অনুরোধ সরাসরি প্রত্যাখ্যান করেন মিনেসোটার secretary of state Steve Simon. ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা ও নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, একবার এই তথ্য বাইরে চলে গেলে তা কার হাতে পড়বে তার কোনো নিশ্চয়তা নেই। মিনিয়াপোলিসের সাবেক পুলিশ চিফ ম্যাডারিয়া অ্যারোডন্ডো বলেন, আইস এখন দেশজুড়ে একটি আতঙ্কের নাম। আইসের সাবেক চিফ অফ স্টাফ ডেবোরা ফ্লাইসাও বলছেন, ন্যায়নীতি ও দায়িত্ববোধ থেকে এখন অনেকটাই দূরে সরে গেছে ফেডারেল সংস্থাটি।
তুষার ঝড় শেষে নিউ জার্সি স্টেটের জনজীবন স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছে। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়া হয়েছে এবং অফিস আদালতও খুলেছে।
উইন্টার স্টর্ম ফার্ন নামে পরিচিত শীতকালীন ঝড়ে বিপর্যস্ত নিউ জার্সি স্টেটের জনজীবন স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছে। সোমবার স্টেট ইমার্জেন্সি প্রত্যাহার শেষে মঙ্গলবার সকাল থেকে প্রাণ চাঞ্চল্য ফিরে আসতে শুরু করেছে শীতকালীন ঝড়ে বিপর্যস্ত জনপদে। স্টেটে কিছু স্কুল বন্ধ থাকলেও অধিকাংশ স্কুলে দেরিতে হলেও শিক্ষা কার্যক্রম শুরু হয়েছে। শিক্ষার্থীদের প্রাণ চাঞ্চল্যে মুখরিত হয়েছে ক্যাম্পাস। মঙ্গলবার আটলান্টিক সিটির স্কুলগুলো দেরিতে শিক্ষা কার্যক্রম শুরু করেছিল। বুধবারও দেরিতে স্কুল শুরু হবে। স্ট্যাকটন বিশ্ববিদ্যালয় মঙ্গলবার বন্ধ ছিল, তবে বুধবার থেকে যথারীতি ক্লাস চলবে বলে জানা গেছে। এছাড়া অফিস আদালতও ফিরে এসেছে কর্মচাঞ্চল্য। আটলান্টিক কাউন্টি গভর্নমেন্ট ও নগর কর্তৃপক্ষের অফিস কার্যক্রম কিছুটা দেরিতে শুরু হয়েছিল। অফিসে উপস্থিতি ছিল স্বাভাবিক সময়ের চেয়ে কিছুটা কম। আগামী বুধবার থেকে উপস্থিতি স্বাভাবিক হবে বলে আশা করা যাচ্ছে। এছাড়া রাস্তায় গাড়ি চলাচল অনেক বেড়েছে, তবে রাস্তার দুপাশে বরফের স্তূপ জমে রয়েছে। পাবলিক ওয়ার্কসের কর্মীরা বরফের স্তূপ সরাতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আটলান্টিক সিটির ক্যাসিনোগুলো আবারও জমজমাট হতে শুরু করেছে। কর্মীদের কাজে উপস্থিতি ছিল বেশ সন্তোষজনক। যারা উবার, লিফট, ট্যাক্সি চালিয়ে জীবিকা নির্বাহ করেন তারাও গাড়ি নিয়ে রাস্তায় নেমে পড়েছেন। স্টোরগুলোতেও বিক্রি বাট্টা চলছে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস আগামী বুধবার সকাল পর্যন্ত তীব্র ঠান্ডার পূর্বাভাস দিয়েছে, যার ফলে হাইপোথার্মিয়া ও ফ্রস্টবাইট সহ বিভিন্ন শীতজনিত স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। এর মধ্যে আগামী 30 জানুয়ারি শুক্রবার থেকে আরেকটি শীতকালীন ঝড়ের সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। শীতের তীব্রতা শেষে একটি উষ্ণ দিনের জন্য অপেক্ষা করছেন প্রবাসীরা।